কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় অভিযুক্ত পুলিশ সদস্য এসআই মোহাম্মদ আমির আলী ও সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাদের রংপুর জেলা পিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়। সোমবার ৯ সেপ্টেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি আবু বক্কর সিদ্দিক ও PBI police super Mohammad Zakir Hossain. Zakir Hossain বলেন, এই দুই সদস্য মেট্রোপলিটন পুলিশ লাইন্সে নজরদারিতে ছিলেন। আজ তাদের মহানগর পুলিশ পিবিআইয়ের কাছে হস্তান্তর করেছে। এদিকে রংপুর মেট্রোপলিটন পুলিশ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সায়েদ নিহত হন। এ ঘটনায় তাজহাট থানায় গত ১৯ আগস্ট মামলা করা হয়। জানা গেছে, আবু সাঈদ হত্যাকাণ্ডের ঘটনায় তার বড় ভাই রমজান আলী বাদী হয়ে ১৮ আগস্ট মেট্রোপলিটন তাজহাট থানায় একটি হত্যা মামলা করেছেন। এ ঘটনায় মামলার আসামি হলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক আব্দুল বাতেন, রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, ডিসি আবু মারুফ হোসেন, পুলিশ সদস্য সৈয়দ আমির আলী, সুজন চন্দ্র রায় সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে ৩০ থেকে ৩৫ জনকে। এর আগে গত ৩ আগস্ট এই দুই পুলিশ সদস্য এসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে বরখাস্ত করা হয়েছিল।